মামা বন্ধু শোন না, একটু একটু ওঠ না, ওঠ না, একটু বিপদে পড়ছি। এই মামা, মামা একটু শোন না প্লিজ, মামা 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 শোন শোন।
দশটার আগে একবারও ডাক দিবি না।
আরে আরে মামা মামা শোন, একটু আমার কথাটা শুনে তারপর ঘুমা। মামা মামা প্লিজ, মামা অনেক বিপদে পড়ছি, শোন একটু, শোন কথাটা শোন একটু, ওঠ প্লিজ মামা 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 আমার কথাটা শোন দোস্ত, বন্ধু বন্ধু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি নাহিদ ভাইয়া বলছেন?
হ্যাঁ বলছি, কে বলছো?
আমি স্বর্ণা বলছি।
স্বর্ণা মানে কোন স্বর্ণা?
আমি আপনাদের বাসার দোতলায় থাকি। আপনাকে মাঝে মধ্যে আসতে যেতে দেখি তো, আপনাকে আমার খুব ভালো লাগে।
তাই নাকি?
হ্যাঁ ভাইয়া, আপনার সাথে আমার একটু দেখা করা দরকার ছিল।
অবশ্যই, কখন কোথায় তুমি জাস্ট বলো আমাকে।
এই তো এক্ষুনি ছাদে।
তুমি জাস্ট দশটা সেকেন্ড ওয়েট করো, আমি আসছি।
Llegó la que faltaba, la güera, Yuri, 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 venga mami.
Y dice mi gente, a ver estas palmas Acapulco, ¿qué pasó, mi negro?
Ya llegó la güera. ¡Yepa!
Rica rumba me envolvía, ahora yo te explico por qué me alejé. Mi movimiento tú veías, tu corazón duro latía, originándose como la canela. Parece la arena que te llegue en la pena. Ven acá, llegaste a mí y se picó junto a Yuri aquí.
Nahid ভাইয়া,
কাজটা না করলেও পারতি।
আচ্ছা তুই এমন কেন বলতো? সকালবেলা থেকে তোর এতবার ডাকলাম উঠলি না, একটা মেয়ের কণ্ঠ পেয়ে দশ সেকেন্ডের মধ্যে সাথে চলে আসছো।
আচ্ছা কি হয়েছে বল?
তোর তোর রিয়েল গার্লফ্রেন্ড কে বলতো?
আরে ভাই আমি মানুষ একটা, আমার গার্লফ্রেন্ডও একটা।
তাই কে?
পিঙ্কি।
পিঙ্কি?
হ্যাঁ
আর তাহলে ওই যে ওই দিন রুমে যে মেয়েটা আসছিল, কি জানি নাম?
আনিকা।
হ্যাঁ হ্যাঁ,
আনিকা তো আমার ছোটবেলার ফ্রেন্ড, তোদের সাথে যে রুমে যেরকম থাকি ওর সাথে মাঝে মধ্যে একটু থাকি আর কি।
পিঙ্কি জানে
পিঙ্কির জানার কি আছে, এটা আমার পার্সোনাল ম্যাটার।
না? আমার মনে হলো পিঙ্কি তোর রিয়েল গার্লফ্রেন্ড, তোর একটু জানানো উচিত। দেখ আমি একটা ভিডিও করছি, ভিডিওটা দেখ, এই ভিডিওটা তুই আসিস ভিডিওটা, ওয়াও।
তোর টাকা লাগবে? কত টাকা লাগবে?
আমি কি ফকির? আমার টাকা কেন লাগবে? রাখ, মিথিলার বিয়ে ঠিক হয়ে গেছে।
তাহলে কি? আলহামদুলিল্লাহ। ওই দেখ মসজিদ, ওই যে হুজুরে ডাক দিয়ে একটা মিলাদ পড়ায় দে, নতুন একটা ধরে নিস।
এই সবারই নিজের মতো মনে করিস কেন? হ্যাঁ, ও আমার সিরিয়াস গার্লফ্রেন্ড, বিয়েটা ভাঙতে হবে,
তো আমি কি করুম? আর যা না যাইয়া বুলডোজার দিয়ে বিয়েটা ভাইঙ্গা গুড়া গুড়া করে দিয়ে।
তোর হেল্প লাগবে ভাঙাতে।
সরি মামা, আমি এসবের মধ্যে নাই।
তাহলে আমিও সরি, আমিও ভিডিওটা পিঙ্কিকে পাঠাই দিই।
আরে দোস্ত কই যাস? বিয়ে ভাঙা যাবে, এটা কোনো বিষয় না, আমরা যাচ্ছি, বিয়ে ভাঙা হবে, চল।
ঠিক আছে চল।
আচ্ছা শুন, আমরা দুইজন তো পারবো না, সিসিরে নিয়ে যাই।
সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, সিসিকে লাগবে না ওর বাবাকে লাগবে, এটা তুই ম্যানেজ কর।
দোস্ত, বন্ধু, মামা, মামা, বন্ধু সলিমুল্লাহ চৌধুরী।
সলিমুল্লাহ কে রে? সলিমুল্লাহ কে? তোর একদিন কইছি না আমার সলিমুল্লাহ রাখবি না? দুই দিন আগে আকিকা দিলাম, সলিমুল্লাহ থেকে সিসি রাখলাম, আকিকা খাওয়ান শেষ আর নামও ভুলে গেছো না?
এত রাগ করো কেন দোস্ত?
আমার চৌধুরীও মারাও,
একটু একটু আস্তে শান্ত হও। তুমি জানো না আমার ডায়াবেটিস আছে, যখন তখন তোমার তো আদর কইরা।
তুই আদর করে আমার সলিমুল্লাহ রাখবি না।
ঠিক আছে, ডাকবো না। শোন, এটা পর চল বাইরে যেতে হবে।
আমি যাব না, তুই যা। ঘুমাও।
হ্যালো সালাম আন্টি। জি, আমি সলিমুল্লাহর বন্ধু নাহিদ বলছিলাম। জি জি জি, মানে জি আন্টি, দেখেন কি বলবো, ওকে তো কিছু বলে বোঝানো যায় না। এই যে এই যে এই যে লাস্ট চারটা সেমিস্টার।
মামা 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 মামা।
ভয় পাও কেন দোস্ত?